আপনি কি জানেন, পৃথিবীতে এমন এক দ্বীপ আছে যেখানে গেলে কেউ আর জীবিত ফিরে আসে না, যেখানে বাইরের দুনিয়া পুরোপুরি নিষিদ্ধ। আজ আমরা জানব সেই রহস্যময় ভয়ঙ্কর দ্বীপ নর্থ সেন্টিনেল এর চমকে দেওয়া সত্য কাহিনী। এই দ্বীপটি বঙ্গোপসাগরে আন্দামান দ্বীপপুঞ্জের অন্তর্গত। যদিও এটি ভারতের অংশ, তবে এখানে কোনো পুলিশ, ইন্টারনেট বা রাস্তা নেই। আর সবচেয়ে বড় কথা, এখানে থাকা মানুষদের ছায়াও আপনি দেখতে পাবেন না, যদি বেঁচে ফিরতে না পারেন। ভারত সরকার এই দ্বীপকে নোগো জোন ঘোষণা করেছে। এই দ্বীপের আশেপাশে ৫ কিলোমিটারের মধ্যে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ যারা সেখানে থাকেন তারা বাইরের মানুষকে সহ্য করেন না। তারা কারও সাহায্য চান না, তারা চায় একা থাকতে। ২০০৪ সালের ভয়াবহ সুনামির পর ভারত সরকার হেলিকপ্টার পাঠিয়েছিল এই দ্বীপে ক্ষয়ক্ষতি দেখার জন্য। হেলিকপ্টার নিচে নামতেই দেখা গেল এক আদিবাসী তীর নিয়ে তাক করে আছে আকাশের দিকে। ভয়ানক এক চেহারা, স্পষ্ট বার্তা, আমরা চাই না তোমরা আসো। ২০১৮ সালে এক আমেরিকান মিশনারি জন অ্যালেন চাউ চুপি চুপি এই দ্বীপে নামেন। তার লক্ষ্য ছিল আদিবাসীদের খ্রিস্টধর্ম শেখানো। তবে তিনি ভুলে গিয়েছিলেন এরা বাইরের কাউকে বিশ্বাস করে না। মাত্র একদিনের মধ্যেই তাকে হত্যা করা হয়। তার মৃতদেহ আজও পাওয়া যায়নি। এই আদিবাসীদের ভাষা আমাদের জানা নেই। তাদের জীবনধারা, খাওয়া দাওয়া, সমাজ ব্যবস্থা সবকিছুই এক অজানা ধাঁধা। তারা হয়তো হাজার হাজার বছর আগের সভ্যতার মতোই বাস করছে আজও। ২০২৫ সালের এপ্রিল মাসে আবারও এক আলোড়ন। এক ইউটিউবার আমেরিকা থেকে এসে দ্বীপের পাড়ে নামলেন। তিনি রেখে গেলেন নারকেল আরেকটি কোকা কোলার বোতল। তাকে কেউ দেখতে পেয়েছিল, কিন্তু সে পালিয়ে যাওয়ার আগেই ভারতীয় পুলিশ তাকে গ্রেপ্তার করে।
ভারতীয় আইন অনুযায়ী নর্থ সেন্টিনেল দ্বীপের ৫ কিলোমিটারের মধ্যে যাওয়া শাস্তিযোগ্য অপরাধ। শাস্তি হতে পারে ৩ বছর পর্যন্ত জেল। এটা শুধু নিরাপত্তার জন্য নয়, এটা সেই মানুষেরাও বাঁচাতে যারা বাইরের জীবাণুর প্রতিরোধ ক্ষমতাই রাখে না। একটি সাধারণ সর্দিজ্বরই হতে পারে তাদের মৃত্যুর কারণ। তাদের দেহে আমাদের মতো রোগ প্রতিরোধ নেই। এই একটি কারণেই বাইরের মানুষের কৌতূহল তাদের জন্য হতে পারে মৃত্যু বার্তা। বিশ্বে অনেক গোপন জায়গা আছে, যেমন এরিয়া ৫১, ভ্যাটিকান আর্কাইভ, কিন্তু নর্থ সেন্টিনেল সম্পূর্ণ আলাদা। এটা কোনো গবেষণাগার নয়, কোনো সামরিক ঘাঁটি নয়, এটা হল একটি সভ্যতা যারা বাইরের পৃথিবীকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। জঙ্গল, কুয়াশা, কাঁটাঝোপ আর অজানা শব্দ, এই দ্বীপ যেন প্রাচীন এক পৃথিবীর দরজা। কোথাও কোনো ক্যামেরা নেই, কোনো ছবি নেই। তাদের গল্প, তাদের ইতিহাস আমাদের কাছে অজানাই রয়ে গেছে। তাহলে প্রশ্ন উঠেই, আমাদের কি সেখানে যাওয়া উচিত, নাকি তাদের একা থাকতেই দেওয়া উচিত? তাদের কি কোনো লুকানো রহস্য আছে, কোনো বার্তা, নাকি তারা আমাদের থেকেও বেশি মানবিক?
নর্থ সেনটিনেল দ্বীপ আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীতে এখনও এমন কিছু জায়গা আছে যেখানে বিজ্ঞানের আলো পৌঁছায়নি, যেখানে মানুষ প্রকৃতির সাথে একাত্ম হয়ে বাঁচে। তাদের